আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে সিলেট শহরে ঘুরতে আসছি আমার খালাতো ভাইদেরকে নিয়ে। তো এখানে সুইমিং করবো। আর এই যে ভিউগুলো দেখতেছেন খুব অসাধারণ। এই টিল্লাটা হইলে আপনার গৌরগোবিন্দের যে টিল্লাটা আছে, টিল্লা। আসলে সিলেট শহর এত সুন্দর লাগে যে উপর থেকে না দেখলে বোঝা যাইত না। আলহামদুলিল্লাহ, আমাদের সিলেট শহর অনেক সুন্দর, খুব সুন্দর লাগলো এই জায়গাটা দেখে আমার কাছে। আজ প্রথম আসছি এই জায়গাটা, গোসল করলাম ভাইদেরকে নিয়ে। আশা করি আপনারা আসলেও ভালো একটা উপভোগ করতে পারবেন। খুব সুন্দর একটা জায়গা, পরিবার নিয়েও আসতে পারবেন, নিরিবিলি আছে, খুব মনের আনন্দ দেওয়া যায় এই সুইমিংয়ে গোসল করলে। আমার কাছে খুব ভালো লাগছে। আশা করি আপনারা আসবা আর আমাকে সাপোর্ট করবা।